নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 7ই জানুয়ারি আমরা MARKET এ শেষ পর্যন্ত দেখলাম যে একটা রিলিফ র্যালি অন্তত এসেছে। অর্থাৎ 6ই জানুয়ারি MARKET যে VIRUS এর আতঙ্কের ফলে বিপর্যস্ত হয়ে পড়েছিল, তারপর যখন রাত্রেবেলা আমরা আমেরিকান ইন্ডাইসেসগুলো দেখলাম, সেখানে ন্যাসড্যাক যথারীতি সে পারফরমেন্স বজায় রেখেই চলেছে, প্রায় 1% উপর বৃদ্ধি পেয়েছিল। স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার সেটাও প্রায় 0.5% উপর বৃদ্ধি পেয়েছে। এবং ইউরোপিয়ান মার্কেটসগুলো সারপ্রাইজিংলি কালকে দারুণ রেজিলিয়েন্ট ছিল, ক্যাক এবং ড্যাক দুটোই প্রায় 1.5% উপর বৃদ্ধি পেয়েছিল। এবং খুব স্বাভাবিকভাবে এশিয়ান মার্কেটসগুলোর মধ্যে তাইওয়ান সবচেয়ে বেশি পজিটিভ মোমেন্টাম দেখিয়েছিল। আজকের সকালবেলা প্র্যাকটিক্যালি হ্যাংসেং এবং সাংহাই বাদ দিয়ে প্রায় সমস্ত যেগুলো এশিয়ান মার্কেটস রয়েছে সেগুলো কিন্তু র্যালি করেছে এবং সকালের দিকে গিফট নিফটিও একটা পজিটিভ কিন্তু ট্রেন্ড দেখাচ্ছিল। তার ফলে মানুষের মধ্যে এই আশাটা তৈরি হয়েছিল হয়তো বা MARKET এ সেই অর্থে মারাত্মক কিছু পতন হবে না, এবং যদি পতন হয় সেইটা হয়তো কয়েক পয়েন্টের এদিক ওদিক হতে পারে। এবং যেটা দেখা গেল যে MARKET কিন্তু সামলে নিল, অন্তত আপাতত ডেফিনেটলি সামলে নিল, যেখানে বোঝাই যাচ্ছে বিশ্ব জুড়ে সেই অর্থে এই VIRUS কে নিয়ে কোনো আতঙ্ক নেই। কারণ আতঙ্ক যখন এই ধরনের VIRUS এর কারণে হয়, 2020-র যারা MARKET এ উপস্থিত ছিলেন তারা কিন্তু ডিসেম্বর জানুয়ারি থেকেই একটু একটু করে টের পাওয়া আরম্ভ করে দিয়েছিলেন এবং তার সঙ্গে SHARE MARKET ও যে MARKET কোন দিকে মুভ করতে পারে ইন the sense of মানে অ্যান্টিসিপেট, মানে যেটাকে বলে অ্যান্টিসিপেশন, অর্থাৎ MARKET অলরেডি বুঝতে পেরে গেছিল একটা সাংঘাতিক গন্ডগোল হওয়া শুরু হয়েছে। সেটা কিন্তু আপাতত যেটা আমরা খেয়াল করে দেখছি সেরকম কোনো ধরনের কোনো ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি না আপাতত। সুতরাং VIRUS এর যে প্রাথমিকভাবে যে আতঙ্কটা তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে বা কমে যাবে বলেই বিশেষজ্ঞ মহলে, ডাক্তার মহলে তাদের এটা ধারণা রয়েছে। তার ফলে MARKET ও আবার কিছুটা হলেও ডেফিনেটলি ট্র্যাকে ফিরেছে। হ্যাঁ, কালকে যে লেভেলে পতন আমরা দেখেছিলাম যে স্মল ক্যাপ, মিড ক্যাপ, এমনকি লার্জ ক্যাপগুলোতে, সেখানে মারাত্মক ডেফিনেটলি কিছু উত্থান অবশ্যই আসেনি, কিন্তু MARKET কে ডেফিনেটলি একটা STABILITY দিয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আচ্ছা, প্রথম কথা আজকে জেনে নিই যে কোন কোম্পানিজগুলো আজকেরও 52 সপ্তাহের নিম্ন স্তর ছুঁয়ে গিয়েছে। এর মধ্যে রয়েছে 5 পয়সা ক্যাপিটাল রয়েছে, অল কার্গো রয়েছে, অল কার্গো বহুদিন ধরে আন্ডার পারফর্ম করছে, অ্যাপোলো পাইপস রয়েছে, বাজাজ কনজিউমার রয়েছে, একটা এফএমসিজি কোম্পানি, আন্ডার পারফরমেন্স তার জারি রয়েছে। বাজাজ হাউসিং ফিন্যান্স, এই কোম্পানিটা নিয়ে মানুষের মনে ডেফিনেটলি অনেকটাই কৌতূহল রয়েছে। যে কোম্পানি এরকম একটা খুব ভালো লিস্টিং করেছিল, সে দিনের পর দিন কিভাবে ক্রমাগত নিচে নেমে চলেছে। এছাড়া ব্যাংক প্রোডাক্টস নিচে নেমেছে, বারবিকিউ নেশন নিচে নেমেছে, কন্টেনার কর্পোরেশন নিচে নেমেছে, ধনলক্ষ্মী ল্যাম্প নিচে, ব্যাংক নিচে নেমেছে। এছাড়া খেয়াল করে দেখবেন সুগার স্টকসগুলো গত এক মাস ধরে দারুণ আন্ডার পারফর্ম করে চলেছে, দ্বারিকেশ সুগার। এছাড়া রয়েছে জে কর্প, সেই যে পতন শুরু হয়েছে জে কর্পে, এখনও কিন্তু পতন বজায় রয়েছে। এছাড়া KP energy, Kajaria ceramics, Kothari sugars, Medza international, mould tech packaging, Motherson SWI, motor and general finance, network 18, NMDC steel, তারপর তাছাড়া রয়েছে PVR Inox, Rajratan global, RHI Magnesita, Sanofi India, Ugar sugar, Urja global, Utkarsh bank, Uttam sugar, Bishakha industries, Yes bank প্রভৃতি। এরা সমস্ত 52 উইকস লো দেখেছে। 52 উইকস হাই কোন কোম্পানিজগুলো দেখেছে? এর মধ্যে রয়েছে অ্যাবট ইন্ডিয়া রয়েছে, অ্যাম্বা এন্টারপ্রাইজেস রয়েছে, আপার ইন্ডাস্ট্রিজ রয়েছে। মনে রাখবেন যে অ্যাবট ইন্ডিয়া যখন 2020-21 আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখিয়েছিল এবং তারপর অবশ্য কয়েক বছর ধরে সাইড ওয়াইজ একটা মুভমেন্ট দেখিয়েছে, আজকে দেখছি আবার 52 উইকস হাই উঠেছে। অ্যাপোলো হসপিটালস খেয়াল করে দেখুন, ফার্মা এবং হেলথ কেয়ারগুলো কিন্তু ক্রমাগত ভালো করে চলেছে। Atlas Cycles, Avonmore Capital, Blue Coast, Cantabil Retails, Indraprastha, Ipca Labs, Indraprastha অবশ্যই health care, Ipca Labs pharma, ITI প্রথমে আজকে তাদের লাইফ হাই ছুঁয়ে গেছিল, সেখান থেকে সরাসরি 10% পতন হয়েছে। যে কোম্পানি 3 মাসের মধ্যে 100%-এর বেশি রিটার্ন দিতে পারে, স্বাভাবিকভাবেই সেই কোম্পানিতে বুকিং আসবে। এবং সেটার সবচেয়ে ডেঞ্জারাস যেটা ব্যাপার রয়েছে বিশেষ করে আইটিআর ক্ষেত্রে, এটা হচ্ছে এটা একটা গভর্নমেন্ট কোম্পানি, 90% গভর্নমেন্টের হোল্ডিং রয়েছে। এছাড়া গভর্নমেন্টের সঙ্গে সম্পর্কিত কোম্পানিজগুলোরও হোল্ডিং প্রায় 7%-এর বেশি রয়েছে। ফ্রি ফ্লোট কিন্তু বেশি নেই, অ্যারাউন্ড 800 কোটি টাকার কাছাকাছি। সুতরাং এবং পাবলিকের কাছে হোল্ডিং রয়েছে মাত্র 2%-এর উপর। সুতরাং এখানে যখন উত্থান হবে চরম উত্থান হয়, যখন পতন হয় চরম পতন হয়, এর মাঝামাঝি কিন্তু এই ধরনের স্টকসগুলোতে কিছু হয় না। এছাড়া Jindal world wide 52 weeks high, Krishna institute সেটা 52 weeks high, Laurus Labs, Mazda, Orient Technologies, PTC Industries, এরা সমস্ত 52 উইকস হাই। তবে খেয়াল করে দেখুন, আবার রিটারেট করছি, হেলথ কেয়ার ফার্মা কিন্তু ক্রমাগত আউট পারফর্ম করেই চলেছে। এছাড়া শক্তি পাম্পস রয়েছে, শক্তি পাম্পস নিয়ে নতুন করে কিছু বলার নেই, দুর্দান্ত পারফরমেন্স করে আসছে গত এক মাস ধরে, এবং এক মাস বলাটাও অনুচিত, গত 2-3 বছর ধরে। এছাড়া steel cast, Sunflag iron, Visa steel, অর্থাৎ স্টিল সেক্টর আজকে কিন্তু কিছুটা যেটাকে বলে ফিরে এসেছে নিজেদের ট্র্যাকে। তবে এইবার এই প্রসঙ্গে আমার যে অভিজ্ঞতা রয়েছে সেইটার মাধ্যমে বলি যে PETER LYNCH অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ। ম্যাজেলান ফান্ডে, যেটা ম্যাজেলান ফান্ড বিখ্যাত বিশ্ববিখ্যাত যে ফান্ড ছিল সেইখানে তিনি ফান্ড ম্যানেজার ছিলেন। 13 বছর নাগারে 27% কিন্তু তিনি রিটার্ন দিয়েছেন অন অ্যান অ্যানুয়ালাইজড বেসিস। এই মানুষটার বেশ কিছু দুর্দান্ত একটা বই রয়েছে, যদি পারেন কখনো পড়ে নেবেন, One Up on Wall Street. এত সহজবোধ্য এবং এত সহজ পাচ্য বই পাওয়াটা খুব ডিফিকাল্ট। এমনকি স্বয়ং ওয়ারেন বাফেটও তার কিন্তু ইনভেস্টমেন্ট স্টাইল এবং তার এই বইটার দারুণ প্রশংসা করেছিলেন। সেইখানে তার কিছু বক্তব্য ছিল, তিনি তো বহু সাইকেলস দেখেছেন, নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েও কিন্তু তিনি তার যে ফান্ডটা ছিল সেটা বিশ্বের 1 নম্বর ফান্ড, 13 বছর লাগাতার সেই ফান্ডকে 1 নম্বরে রেখেছিলেন। তিনি কিন্তু কি ভালো কি মন্দ সমস্ত কিছু একদম গুলিয়ে খেয়েছেন বলা যেতে পারেন। এবং সে তার যে ধারণা, তার যে ইনভেস্টমেন্ট ফিলোসফি, প্রথম কথা তিনি বলছেন যে একজন বিনিয়োগকারী যে কাজটা সবচেয়ে খারাপ করে থাকেন সেটা হচ্ছে তিনি তার এরিয়া অফ কম্পিটেন্সের বাইরে গিয়ে কাজ করেন। যে সেক্টর সম্বন্ধে একজন মানুষ কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না, বোঝার ইচ্ছেও নেই, কেবলমাত্র মানুষ বলছেন বলে সেই স্টকে গিয়ে তিনি বিনিয়োগ করছেন। এই ক্ষেত্রে যেটা মেজর প্রবলেম দাঁড়ায়, যখন একটা কোম্পানি সম্বন্ধে বা একটা সেক্টর সম্বন্ধে একজন মানুষের কোনো আন্ডারস্ট্যান্ডিংই থাকে না, সেক্ষেত্রে এই ধরনের ম্যাক্রো ইকোনমিক খবর বা কোনো ধরনের প্যান্ডেমিকের খবর গেলে মানুষ কিন্তু মারাত্মক বিচলিত হয়ে যান, কারণ তিনি বুঝতে পারেন না সেই জায়গায় দাঁড়িয়ে যে সেই সেক্টরটা কীভাবে পারফর্ম করতে পারে বা সেক্টরের অন্তর্গত একটি বিশিষ্ট কোম্পানিতে যেখানে তিনি বিনিয়োগ করেছেন সেটা কিভাবে পারফর্ম করতে পারেন। সুতরাং PETER LYNCH সবসময়ই কথাটা বলছেন, যেটা আমিও ব্যক্তিগতভাবে মনে করি, যদি আপনার এরিয়া অফ কোর কম্পিটেন্স না হয়, যদি আপনি সেক্টরটা সম্বন্ধে কোনো ধারণাই না থাকেন এবং সেক্টরটা বুঝতে গিয়ে দেখলেন যে আপনি বুঝতে পারছেন না, সুতরাং সেই ধরনের সেক্টর থেকে ইউজুয়ালি কিন্তু বাইরে থাকাটাই বেটার। সেই ব্যবসা যেটা আপনি সহজে বুঝতে পারবেন, যেটা আপনি 2 মিনিটের মধ্যে একটা বাচ্চাকেও বুঝিয়ে ফেলতে পারবেন, সেই ধরনের সেক্টর, সেই ধরনের কোম্পানিতেই কিন্তু একজন বিনিয়োগকারীর বিনিয়োগ করা উচিত বলে পিটার লিঞ্চের ধারণা। 2 নম্বর পয়েন্ট যেটা কি বলছেন, খুব গুরুত্বপূর্ণ, আমি কোট আনকোট মানে বলছি, ইন ভারবাটিম বলছি, উনি বলছেন, I don't think you want to buy it on the potential of something, you want to buy it on the results. একদম সোজাসুজি বলছেন যে ভাই এই কোম্পানিটার এই ক্ষমতা রয়েছে, সুতরাং ভবিষ্যতে সে এই এত বড় বড় কাজ করবে না, আমি সেটাতে এই ভেবে যে ভবিষ্যতে দুর্দান্ত কাজ করবে এবং দারুণ রেজাল্টস দেবে, আমি সেটার উপর ভিত্তি করে আমি স্টকস কিনি না। আমি প্রুভেন এবং টেস্টেড রেজাল্টস ছাড়া আমি কোনো কোম্পানিতে বিনিয়োগ করি না। অর্থাৎ তিনি বলছেন একটা কোম্পানি কি ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এতটা পথে গিয়েছে, কোয়ার্টারলি রেজাল্টস তার প্রফিটেবল কিনা, নিয়মিত হারে প্রফিট বৃদ্ধি করছে কিনা, নিয়মিত হারে রেভিনিউ বৃদ্ধি করছে কিনা, তার আদার ইনকাম যদি বেশি হয় সেক্ষেত্রে পিটার লিঞ্চের আপত্তি রয়েছে, যদি কস্ট কাটিং মেজার্স বেশি হয় সেক্ষেত্রে পিটার লিঞ্চের আপত্তি রয়েছে, যদি একটি কোম্পানি অত্যাধিক ক্যাপেক্স করতে চায় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চায় সেক্ষেত্রে পিটার লিঞ্চের আপত্তি রয়েছে। অর্থাৎ PETER LYNCH কিন্তু এতটাই বিচক্ষণ, তিনি কিন্তু একদম ক্যাটেগরিক্যালি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে বাপু হে দেখো এই জায়গাগুলোতে সাবধান থাকো। 4 নম্বর বলছেন যে A stock that's down combined with a good fundamental story is good. এরকম বহু সময় আসবে যে যখন স্টক MARKET এ পতন আসবে তখন কি ভালো খারাপ SHARE, কি খারাপ SHARE, কি মাঝারি মাপের SHARE, সমস্ত SHARE এ কিন্তু পতন আসে। এর আগে বারবার উদাহরণ দিয়ে দেখেছি, দেখুন টিসিএস মাত্র কয়েকদিনের, যখন সেই প্যান্ডেমিক আসে 2020, সেই সময় টিসিএস কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে 50% তার পতন হয়েছিল। কি অপরাধ ছিল তার? কোনো অপরাধই নেই, কিন্তু অত্যন্ত আতঙ্কে মানুষ SHARE বিক্রি করে দিয়েছিলেন। সুতরাং এই সময় ফান্ডামেন্টালি যে কোম্পানিগুলো সাউন্ড রয়েছে, যার কোনো রকম খারাপ খবর নেই, কেবলমাত্র গোটা বিশ্ব জুড়ে একটা আতঙ্কের আবহাওয়া রয়েছে বলে এই ধরনের স্টকসগুলোতে কারেকশন এসেছে। বাজাজ ফিন্যান্সের দিকে খেয়াল করে দেখুন, সেই স্টক এত নেমে গেছিল, সেই স্টক আজকে কোন লেভেলে উঠে গেছে। অর্থাৎ খারাপ খবরের সময় সমস্ত স্টকই নামে, কিন্তু ফান্ডামেন্টালি যে সাউন্ড কোম্পানিগুলো সেগুলোও নামে, তবে তাদের রেজিলিয়েন্স অনেক বেশি, ফিরে আসার ক্ষমতাটা কিন্তু অনেক বেশি সাধারণ মাপের স্টকের তুলনায়। তারপর বলছেন PETER LYNCH সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা অনেকটা যেটাকে বলে মন্ত্র উচ্চারণ করার মতন, PETER LYNCH বলছেন যে আমি যখন স্টকে বিনিয়োগ করি, প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহ থেকে সেটার রেজাল্ট দেয় না আমাকে। এরকমও বলেছেন, আমি স্টক কিনলাম, সেখান থেকে 30-40% নেমে গেল, কিন্তু আমি ধৈর্য ধরে বসে থাকি। সেটা পিটার লিঞ্চের বক্তব্য। এবং তিনি কি বলছেন? বলছেন যে আমার জানেন, আমি যে স্টকটাতে বিনিয়োগ করি সেই স্টকটা কবে থেকে ফল দেয়? ফল দেয় থার্ড ইয়ারে গিয়ে, ফোর্থ ইয়ারে গিয়ে, তারপর কনজিকিউটিভ ইয়ার্সে সেই কোম্পানির SHARE টি ফল দিতে থাকে, মানে SHARE প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে থাকে। অর্থাৎ <clears throat> PETER LYNCH বলছেন যে লং টার্ম ইনভেস্টমেন্টের একটা বড় সুবিধা রয়েছে। কি সুবিধা? যে সময় আপনার সঙ্গে রয়েছে, যেটা মেজর প্রবলেম হয়ে যায় অপশন বায়াসদের ক্ষেত্রে। দেখুন, একজন মানুষ একটি কোম্পানি সামনের কয়েক মাস কি কয়েকদিনের সম্বন্ধে সঠিক হতেই পারে, কিন্তু প্রবলেমটা বা একটা কোম্পানি তার সার্বিকভাবে তার স্বাস্থ্য সম্বন্ধে, হেলথ সম্বন্ধে তিনি ঠিক হতেই পারেন, কিন্তু দেখা গেল একটি কোম্পানি সম্বন্ধে তার ধারণা যে কোম্পানিটা মুভ করবে, কিন্তু সেটা দেখা গেল যে তিনি একটা 3 মাসের অপশন কিনে রাখলেন, কিন্তু 3 মাস অবধি স্টকে কোনো মুভমেন্ট হলো না, উপরন্তু দেখা গেল সেখানে কারেকশন এলো। 3 মাস পর আপনার অপশন কিন্তু লিটারালি এক্সপায়ার করে গেল, ইউজলেস হয়ে গেল। সেই দেখা গেল স্টকটা গিয়ে ঠিক 1 বছর পর থেকে আউটস্ট্যান্ডিং পারফর্ম করছে। অর্থাৎ আপনি যে স্টকটাকে চুজ করেছিলেন সেটা ভুল নয়, কিন্তু আপনার হাতে সময় ছিল না। অপশন যেটা কেনার ব্যাপার ছিল যে অপশন আপনাকে লিমিটেড টাইম দিত এবং লিমিটেড টাইমের মধ্যে যদি আপনি প্রফিট না করতে পারেন সেক্ষেত্রে আপনার পুরো টাকাটাই চলে যাবে। তার মানে কিন্তু এটা নয় আপনি কোনোভাবে আপনাদের বলছেন যে স্টক অপশন কিনবেন না বা ফিউচার্স কিনবেন না। আমি কোনো ধরনের বাই সেলের ধার কাছ দিয়েও আমি যাচ্ছি না, কেবল বলছি PETER LYNCH এই কথাটাই বলেছেন।
এবার আরেকটা কথা যিনি যেটা বলছেন যে দেখুন, যে স্টকসগুলোতে আপনি জিতে চলেছেন সেটা যতক্ষণ না তার ফান্ডামেন্টাল কোনো কোয়ালিটিসে কোনো প্রবলেম আসছে, যত তার কোনো সিস্টেমেটিক কোনো প্রবলেম না আসছে, ততক্ষণ সেই স্টকটা কেবলমাত্র প্রফিট বুকিংয়ে, for sake of profit booking আপনি কেন প্রফিট করবেন? সুতরাং লেট your winners run, এটা হচ্ছে পিটার লিঞ্চের মন্ত্র। যে স্টকসগুলো আপনার পোর্টফোলিওতে ভালো করছে সেই স্টকসগুলোকে অ্যালাউ করুন যে তারা আরও গ্রোথ দেখবে। যে কোম্পানিটা ডাবল হয়ে গেছে তার মানে সেখান থেকে সে আবার ডাবল হবে না, এরকম কোনো কারণ নেই। তাহলে কিন্তু ওয়ারেন বাফেট যে সময় কোকোকোলা কিনেছিলেন তখন কিন্তু কোকোকোলা অলরেডি তার কেনার প্রাইস থেকে কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছিল, কিন্তু তার সত্ত্বেও তারপর তার কোকোকোলা কেনার পর থেকে কিন্তু সেই স্টকটা তাকে 500 গুণের বেশি রিটার্ন দিয়েছে। এইটাই হচ্ছে মজা, অর্থাৎ ধৈর্য ধরা। মাল্টিপল এন্ট্রি পয়েন্ট থাকে একটা স্টক MARKET এ, এরকম নয় যে আপনি একবার ঢুকতে পারলেন না মানে ভবিষ্যতে ঢুকতে পারবেন না। MARKET আপনাকে এক নয় একাধিকবার সুযোগ দেবে সেই স্টকটাকে ঘুরে, মানে সেই স্টকটাতে এন্ট্রি নেবার জন্য। কিন্তু তার জন্য ধৈর্য ধরে বসতে হবে, তার জন্য কারেকশনের জন্য অপেক্ষা করতে হবে, তার জন্য ইন্ট্রিনসিক ভ্যালুর আশেপাশে সেই স্টকটাকে ট্রেড করতে হবে, তবে তো আপনি সেই স্টকটাতে এন্ট্রি নিতে পারবেন। এবং আরেকটা যেটা বলছেন PETER LYNCH, সেটা হচ্ছে যে দয়া করে ভবিষ্যৎবাণী করতে যাবেন না। একদম সোজা কথা বলে দিচ্ছেন। উনি বলছেন যে আপনি জ্যোতিষী নন এবং আপনি ক্রিস্টাল বল দিয়ে সবকিছু ভবিষ্যৎ ক্লিয়ারলি দেখতে পারবেন না, সুতরাং ভবিষ্যৎবাণী করার থেকে বিরত থাকুন। তিনি একদম ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস নিয়ে যারা কথা বলতেন তাদের দারুণ এগেনস্টে ছিলেন। তার বক্তব্য, ভাই বিদেশে কি হচ্ছে, ডলারের দাম কমছে কি বাড়ছে, ইন্টারেস্ট রেট কমছে কি বাড়ছে, তাতে কিচ্ছু যায় আসে না। আপনি যে স্টকে ইনভেস্ট করছেন সেটা বছরের পর বছর প্রফিট বৃদ্ধি করার জায়গায় রয়েছে কিনা, সেলস বৃদ্ধি করার জায়গায় রয়েছে কিনা, এটার উপর নজর দিন। তিনি এবং ওয়ারেন বাফেট ওই একই কথা বলেছেন যে উনি বলেছেন যদি স্টক MARKET সমস্ত ইকোনমিস্টরা বলতেন, বুঝতেন, তাহলে তো ইকোনমিস্টরাই বিশ্বের সবচেয়ে বড়, মানে সবচেয়ে বেশি ধনী ব্যক্তি হতে পারতেন। এটা ডেফিনেটলি ওয়ারেন বাফেট একটু মজা করেই বলেছেন, আমরা সেদিকে যাব না, মানে সেই বিতর্কে বিতর্কে যাব না যে ইকোনমিস্টরা সত্যি ধনী হতে পারেন কি পারেন না। কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে যে SHARE বাজারে WEALTH ক্রিয়েট করার জন্য যারা অলরেডি প্রুভেন টেস্টেড মেথডস বা স্ট্র্যাটেজিসগুলো রয়েছে, তারা কি করেছিলেন, তারা কি করে থাকেন, সেইগুলো নিয়ে যদি আমরা আলোচনা করতে পারি বা বুঝতে পারি বা ইভেন যদি ইমপ্লিমেন্ট করতে পারি, নাথিং লাইক it. এবং PETER LYNCH আরেকটা দুর্দান্ত কথা বলছেন স্টক MARKET সম্বন্ধে। উনি বলছেন যে দেখুন, আপনি 10টা স্টক কিনলেন, আপনি ধরে নিন 10টা স্টকের মধ্যে 7টা স্টক কিন্তু লিটারালি আন্ডার পারফর্ম করবে বা আপনার WEALTH লিটারালি বিনষ্ট করবে। কিন্তু তিনি বলছেন আপনি যদি লং টার্ম হোল্ড করে থাকেন, যে তিনটে স্টক, ওই 7টা স্টক বাদ দিয়ে আপনার পোর্টফোলিও যে বাকি যে তিনটে স্টক রয়েছে সেটার সম্ভাবনা এরা প্রবল রয়েছে যে সেই তিনটে স্টক কেবলমাত্র বাকি 7টা স্টকের আপনার ক্ষতিটাই মেকআপ করবে না, আপনাকে বিপুল WEALTH ক্রিয়েট করে দেওয়ার জায়গায় চলে আসবে। এটা তার কাছে খুব বড়। বলছে আপনি যদি এই 10টা স্টকের মধ্যে 4টে স্টকও আপনি একদম আইডেন্টিফাই করতে পারেন এবং তাহলে you are a brilliant stock picker. উনি বলছেন, এরকম একজন মানুষ বলছেন যে you are a brilliant stock picker. 10টার মধ্যে আপনার 6টা সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু 4টেও যদি ঠিক হয় তাহলে কিন্তু আপনি রাজা। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে উনি বলছেন যে আমি কি ভুল করিনি, প্রচুর ভুল। উনি বলছেন আমি প্রচুর ভুল করেছি এবং ভুলগুলোর মধ্যে দিয়ে শিখেছি। যে কোনো মানুষ যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী তারা ভুলের মধ্যে দিয়ে শিখে থাকেন। সেটা কিন্তু আমাদের গুরুদক্ষিণা SHARE বাজারের প্রতি, আমাদের গুরুদক্ষিণা না দিলে SHARE বাজারে কিন্তু WEALTH ক্রিয়েট করা যায় না। এটা আমাদের বাঙালি বিনিয়োগকারীদের এটা একদম ক্যাটেগরিক্যালি বুঝতে হবে, মাথায় ঢুকিয়ে নিতে হবে। সুতরাং এই আমরা এরকম স্টকসে ইনভেস্ট করবো যেগুলো ডেফিনেটলি ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি, যাদের ইকোনমিক ডাউনটার্নের সময় কেপেবিলিটি রয়েছে রেজিলিয়েন্সের, যাদের প্রফিটেবিলিটি দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, যাদের সেলস দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, যাদের ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস দারুণভাবে প্রভাবিত করে না। এই ধরনের স্টকস আমাদের পিক ডেফিনেটলি করতে হবে। এবং আরেকটা কথা উনি বলছেন আপনার স্টক MARKET এ সাকসেসফুল হওয়ার জন্যে মাথার প্রয়োজন নেই, পেটের প্রয়োজন। খুব সহজ ভাষায় হচ্ছে যে আপনি যদি দেখেন একটা SHARE কিনেছেন বা আপনার পোর্টফোলিও একসময় 50% নেমে গেল কয়েকদিনের মাধ্যমে, আপনি সেটা হজম করতে পারবেন তো? অর্থাৎ কেবল রিস্ক টেকিং এবিলিটি না, আপনি রিস্ক সহ্য করার মতন ক্ষমতায় রয়েছেন কিনা। রিস্ক তো যে কোনো মানুষ নিতে পারেন, রিস্ক সহ্য করে সেটাকে ইগনোর করে এগিয়ে যাওয়ার ক্ষমতা কি রয়েছে। এবং উনি বলছেন আপনার স্টক আপনি যদি দেখেন যে আপনার পোর্টফোলিও 30% 40% নেমে যাচ্ছে, আপনি সহ্য করতে পারছেন না, তাহলে কিন্তু স্টক MARKET আপনার জন্য নয়। এটা পিটার লিঞ্চের প্রসঙ্গ এই কারণেই আনলাম যে বাঙালি বিনিয়োগকারীদের কোনোভাবেই ভয় পাওয়া চলবে না। দীর্ঘমেয়াদী সময়ে কিন্তু WEALTH ক্রিয়েশন সম্ভব হয়। সুতরাং এই ধরনের খবর মাঝে মাঝেই আসবে, এই ধরনের খবর MEDIA আরও মানে বেশ যেটাকে বলে মুখরোচক করে পরিবেশন করবে, মানুষকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করবে, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করবে, নইলে কিন্তু TRP বৃদ্ধি পাবে না। সুতরাং আমরা কোনোভাবেই এই ধরনের খবরগুলোতে আতঙ্কিত হব না। এবং অধিকাংশ সময় দেখবেন যে আলটিমেটলি এই নিউজগুলো শেষ পর্যন্ত ফেড আউট করে যায়। এবার চলে আসি ইউরোপিয়ান মার্কেটস। ইউরোপিয়ান মার্কেটস আজকের ফুটসি হালকা নেগেটিভে ট্রেড করছিল, ক্যাক এবং ড্যাক সেটা কিন্তু আজকে পজিটিভে ট্রেড করেছে। আজকের নিকেই 225, মানে আমাদের MARKET বন্ধ হওয়ার সময় 1.49% বৃদ্ধি পেয়ে ট্রেড করেছে। হ্যাংসেং একমাত্র যেটা MARKET যেটা আজকে নেগেটিভে বন্ধ হয়েছে 1.24%। তাইওয়ান দুদিন ধরেই আউট পারফর্ম করছে, আজকেরও পজিটিভে বন্ধ হয়েছে। এছাড়া সেট কম্পোজিট, সেটাও আজকে পজিটিভে বন্ধ হচ্ছে। সাংহাই যেটা নেগেটিভে ছিল আজকে সকালের দিকে, সেটা অবধি কিন্তু 0.7% বৃদ্ধি পেয়ে বন্ধ হয়েছে। এটাই হচ্ছে মজার ব্যাপার। চলে আসি সেক্টর পারফরমেন্সে। প্রায় সমস্ত সেক্টর পজিটিভে বন্ধ হয়েছে, কেবল দুটো সেক্টর কনজিউমার ডিউরেবলস নেগেটিভে 0.83%, ইনফরমেশন টেকনোলজি যেটা যেহেতু আউট পারফর্ম করছিল সেটা আজকে 0.1% নিচে বন্ধ হয়েছে, মানে কিছুই সেই অর্থে কারেকশন হয়নি। বেশি ভালো মানে পারফরমেন্স কারা করেছে? সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন 1.22%, কেমিক্যালস 1.64%, conglomerates 2.02%, engineering and capital goods 1.12%, manufacturing 1.74%, media এবং এন্টারটেনমেন্ট 1.23% আজকের পজিটিভে বন্ধ হয়েছে। কোন কোম্পানিগুলো আউট পারফর্ম করেছে? বায়োকম 6.74%। এছাড়া বিএসসি লিমিটেড গত কয়েক বছরে দেখুন 10 গুণের ওপর বেশি রিটার্ন বিএসসি লিমিটেড তৈরি করে দিয়েছে। ইন্ডিয়া সেটা BSE limited, India Mart Intermesh, NCC, BSE limited এবং ইন্ডিয়া মার্ট ইন্টারমেশ সরি, এই দুটো 5 থেকে 6 শতাংশের মধ্যে বন্ধ হয়েছে। NCC, Cyient, Chambal Fertilizers, United Phosphorus Limited, Zydus Life, Navin Fluorine, Max Health Care, ICICI Lombard এরা 3 থেকে 4 শতাংশের মধ্যে বৃদ্ধি পেয়েছে। MCX India, Oil India, ONGC, doctor Lal Path এরা 3 থেকে 3.5 শতাংশের মধ্যে বৃদ্ধি পেয়েছে। খেয়াল করে দেখুন যে আজকে যারা সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে তারা কিন্তু হেলথ কেয়ার এবং ফার্মা এবং কেমিক্যালস। এটা ভীষণ ইন্টারেস্টিং একটা ব্যাপার। জোম্যাটো আজকের 4.5%-এর উপর আজকে লসে বন্ধ হয়েছে এবং একটি অবশ্যই ব্রোকিং হাউস তারা জোম্যাটো সম্বন্ধে বলেছে জোম্যাটোর যেটা টার্গেট প্রাইস সেটাকে কমিয়ে এনেছিল। এছাড়া ইনফো এজ 4 শতাংশের উপর পতন দেখেছে। তাছাড়া Kalyan Jewellers, Avenue Supermart, Mahanagar Gas, PVR Inox, Varun Beverages, PB Fintech, HCL Tech, Union Bank, TCS, LIC Housing Finance, Bosch এরা 1 থেকে প্রায় 2.5, প্রায় 3 শতাংশের মধ্যে পতন দেখেছে। এছাড়া চোলা ইনভেস্টমেন্ট 1.41% পতন দেখেছে। যাই হোক, আজকের এখানেই শেষ করব। একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে সে এর মধ্যে কোনো কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell, recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে SHARE কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHARE বাজারকে কিভাবে প্রভাবিত করছে, একটি কোম্পানির ফান্ডামেন্টালস, একটি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস, এটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম সেই কোম্পানিজগুলোতে আপনারা যদি কোনোভাবে কোনো কোম্পানিতে বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যিই মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগে প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।